শ্রীপুরবাসীর প্রাণের দাবিতে ব্রহ্মপুত্র এক্সপ্রেসের যাত্রা বিরতি ও যে আনুষ্ঠানিকভাবে টিকিট বিক্রির আনুষ্ঠানিক উদ্বোধন, সেটি আজ সকাল নয়টা থেকে এখানে কার্যক্রম শুরু হয়েছে। তার ওই ধারাবাহিকতায় এই শ্রীপুরবাসী প্রায় তিন বছর যাবৎ আন্দোলন সংগ্রাম করার পর বাংলাদেশ রেলওয়ে কর্তৃপক্ষ এটি মেনে নিয়েছে। সেই দাবির পরিপ্রেক্ষিতে আজকে এখানে উৎসবমুখর পরিবেশে টিকিট বিক্রি এবং একটি আনন্দ উৎসব একই সাথে একটি আয়োজন করা হয়েছে। আমরা যে এখানে আজ যারা টিকিট কেটে এখান থেকে ঢাকার উদ্দেশ্যে যাবে তাদেরকে ফুল দিয়ে বরণ করে নিয়েছে বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠন সহ শ্রীপুরবাসী। আমরা কথা বলার চেষ্টা করবো একজন যে টিকিট কেটেছে। এই যে শ্রীপুরবাসী যে একটা প্রাণের দাবি যে শ্রীপুর থেকে একটি আন্তনগর ট্রেন ঢাকার উদ্দেশ্যে যাবে, আজ আপনি প্রথম টিকিট কেটেছেন, আপনার কেমন লাগছে?
জি, আমাদের এটা শ্রীপুরবাসীর প্রাণের দাবি। ব্যবসায়ী আছে, যারা স্টুডেন্ট আছে, যারা চাকরিরত অবস্থায় আছে, তারা আমরা আন্তনগর ট্রেন হিসেবে দ্বিতীয় ট্রেন এটা। যমুনার পরবর্তী সময় তিন বছরের খুব দীর্ঘ চেষ্টার পর আমরা এই ট্রেনটি বরাদ্দ পেয়েছি। তবে আশা করবি আমাদের শ্রীপুরবাসীর মধ্যে সবাই মানে উৎসব আনন্দ উপভোগ করতেছে। আমি আশা করব সবাই বাংলাদেশ রেলওয়েকে সম্মান জানিয়ে টিকিট কেটে ট্রেন ভ্রমণ করবে এবং শ্রীপুরবাসীকে সম্মানিত করবে, যাতে আমরা পরবর্তীতে আরো ট্রেন বরাদ্দ পাই, যাতে আমরা সবাই টিকিট কেটে একটা মানে মানে এমন বোঝাতে পারি যে আমাদের যাত্রী সেবা এবং টিকিট কাটার লোক প্রচুর পরিমাণ আছে, যাতে আমরা উৎসাহী হয়েও টিকিট কাটি, যাতে পরবর্তী ট্রেনগুলো বরাদ্দ পাই। ধন্যবাদ।
সালাম আলাইকুম। আজকে শ্রীপুরবাসীর জন্য খুবই আনন্দের দিন। আপনারা জানেন শ্রীপুর একটি শিল্পাঞ্চল, বাংলাদেশের প্রায় চৌষট্টি জেলার লোক শ্রীপুরে কাজ করে, কিন্তু সেই তুলনায় মাত্র একটা আন্তনগর ট্রেন। তো এটা শ্রীপুরের জন্য একটা চাহিদা ছিল যে আরো একাধিক আন্তনগর ট্রেন এখানে দরকার। সেই অনুযায়ী আমরা শ্রীপুর বাজারের ব্যবসায়ী তপন দাদার সমন্বয়ে শান্তিপূর্ণ আন্দোলন করে এবং কর্তৃপক্ষকে বোঝাতে সক্ষম হয়েছি যে না, এখানে বাণিজ্যিকভাবেও ট্রেন লাভবান হবে শ্রীপুরের স্টপেজ দিলে। তো সেই হিসাবে আজকে এটা আনুষ্ঠানিক উদ্বোধন যাত্রা শুরু করলো। আপনার শ্রীপুরবাসী খুবই আনন্দিত।
ব্রহ্মপুত্র এক্সপ্রেসটি রয়েছে, এই ট্রেনে টিকিট কাটার উদ্দেশ্যে এখানে প্রায় শতাধিক যাত্রী তারা টিকিট কাটার জন্য কাউন্টারে দাঁড়িয়েছে এবং প্রত্যেককেই যারা টিকিট কেটেছে তাদের প্রত্যেককেই যে আয়োজন করা হয়েছে বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠন সহ ব্যবসায়ী সংগঠন এবং ছাত্র সংগঠন সহ যৌথভাবে যে একটি অনুষ্ঠান করা হয়েছে, তারা যারা টিকিট কাটতেছে তাদেরকে সম্মান জানিয়ে তাদেরকে ফুল দিয়ে বরণ করে নেওয়া হচ্ছে। আমরা আরো কয়েকজনের সাথে কথা বলবো, এই ব্যাপারে আমরা জানার চেষ্টা করব।
শ্রীপুরবাসীর জন্য ট্রেনের আসলে ব্যবস্থাটা অদ্যাবধি কোনো রাজনীতিবিদরা প্রয়োজন মনে করে নাই। তারা নিজেদের গাড়িতে নিজেরা আসা যাওয়া করেছে।
এখানে যে সাধারণ মানুষের যে প্রয়োজন আছে এটা বুঝতে পারে নাই, বোঝার ক্ষমতাও হয় নাই।
আমাদের এই শ্রীপুরটা হলো শিল্প এলাকা। এই শ্রীপুরের মানুষ বাই রোডে যখন যাতায়াত করতে চায় তখন কিন্তু প্রচুর পরিমাণে জ্যাম পোহাতে হয়। আর এখান থেকে কমিউটার ট্রেন শুধুমাত্র যাইতো শ্রীপুর থেকে। আর এখন আন্তনগর ট্রেন যমুনা এক্সপ্রেস এবং ব্রহ্মপুত্র এক্সপ্রেস ট্রেন যখন যাত্রা বিরতি হচ্ছে শ্রীপুর থেকে, তার মানে হলো মানুষ, শত শত মানুষ এই ভোগান্তির হাত থেকে লগা লাঘব হবে। এই শ্রীপুরে যখন মানুষ এই ট্রেনে চলাচল করতে পারবে, তার মানে হলো এই যে সময় বেঁচে যাবে। অনেক ধন্যবাদ যারা এতদিন ধরে এই তিনটা বছর পরিশ্রম করেছে, মিডিয়াকে ধন্যবাদ যারা এই এই ট্রেনের এই এই যাত্রা বিরতির জন্য কাভারেজ দিয়ে গেছিল, অসংখ্য ধন্যবাদ।
দীর্ঘ তিন বছর যে লড়াই সংগ্রাম করেছে তার প্রধান সমন্বয়ক হচ্ছে তপন বণিক। আমরা তপন বণিকের সাথে কথা বলার চেষ্টা করব। আপনারা
এই কষ্ট যন্ত্রণা ভোগ করছি আমরা, যেভাবে চট্টগ্রাম সিপি স্টেশনে ওইখানে গেলাম, তারপরে রেল মন্ত্রণালয়ে গেলাম, এই পর্যন্ত তিন বছর ধরে দৌড়াদৌড়ি করতেছি। শেষমেশ আমাদের এই কাজ সম্পূর্ণ হয়েছে। এই পর্যন্ত টিকিট আপ ডাউন হবে, এই যাত্রীরা সবাই টিকিট স্বাচ্ছন্দ্যভাবে টিকিট কাটতেছে, সবাই আসা যাওয়া করবে। আমার এই টিকিট কাটা দেখতে আমার খুব আনন্দ লাগতেছে। সবাই যেন টিকিট কাটে, আরও যেন এই টিকিট দেখে শ্রীপুর মানুষ ভালো, সভ্য, গফরগাঁওয়ের মতো না, অন্য দেশের মতো না, আমাদের শ্রীপুর খুবই ভালো। তাহলে এখন সবাই টিকিট কেটে আসুক, আরও যেন আমরা ট্রেন পাই। সকলের ধন্যবাদ। ইয়ে ইয়ে রেল কর্মকর্তা যে ইয়ে সবাইকে ধন্যবাদ।
বিষয়টা হলো, এই শ্রীপুর একটা জনবহুল এলাকা, সারা বাংলাদেশের প্রায় ত্রিশ থেকে পঁয়ত্রিশ লক্ষ মানুষ এই শ্রীপুর উপজেলায় বসবাস করেন। তাদের যাতায়াতের খুবই অসুবিধা হচ্ছিল। শ্রীপুর থেকে ঢাকা যোগে বাস যোগে ঢাকা গেলে পাঁচ থেকে ছয় ঘন্টা লাগে, মানুষের কর্মঘণ্টা নষ্ট হয়। সেজন্য তপন বণিক দাদার আহ্বানে আমরা কিছু উদ্যোক্তা শ্রীপুরের জনগণের স্বার্থে আমরা একটা উদ্যোগ গ্রহণ করি। শ্রীপুরে দুই হাজার ষোলো সালে যমুনা যাত্রা বিরতির আবেদন করি, উনিশ সালে বাংলাদেশ রেলওয়ে কর্তৃপক্ষ অনুমোদন দেয়। পরবর্তীতে সংকলন না হয়, যাত্রা অসুবিধা হয়। আমরা দুই হাজার বাইশ সালে বাংলাদেশ রেলওয়ে কর্তৃপক্ষের নিকট আবারও আবেদন করি ব্রহ্মপুত্র ট্রেনের জন্য। দীর্ঘ তিন বছর পর বাংলাদেশ রেলওয়ে কর্তৃপক্ষ উদারতা দেখিয়ে আমাদের শ্রীপুর জনগণের স্বার্থে, চলাচলের স্বার্থে শ্রীপুর ব্রহ্মপুত্র ট্রেনের যাত্রা বিরতি অনুমোদন করেন আজ ষোলো আঠারোই জানুয়ারি দুই হাজার ছাব্বিশ সাল। এজন্য আমরা বাংলাদেশ রেলওয়ে কর্তৃপক্ষের নিকট কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং শ্রীপুরের সর্বসাধারণের পক্ষ থেকে বাংলাদেশ রেল কর্তৃপক্ষকে অভিনন্দন জানাচ্ছি এবং ফুলের শুভেচ্ছা জানাচ্ছি। পাশাপাশি যারা শ্রীপুর থেকে ট্রেনে ভ্রমণ করেন সকল যাত্রীদের প্রতি অনুরোধ থাকবে, আহ্বান থাকবে, আপনারা টিকিট কেটে ট্রেনে ভ্রমণ করবেন, নিরাপদে ভ্রমণ করবেন। বাংলাদেশ রেল কর্তৃপক্ষকে এবং সরকারকে সার্বিকভাবে সহযোগিতা করবেন। শ্রীপুরের সকল সাধারণ মানুষের প্রতি অনুরোধ থাকবে, আপনারা টিকিট না কেটে ট্রেন ভ্রমণ করবেন না।
দর্শক যেমনটা জানাচ্ছিলেন যে আজ আঠারোই জানুয়ারি দুই হাজার ছাব্বিশ, এটি শ্রীপুরের জন্য একটি ঐতিহাসিক দিন যে আন্তনগর যে ব্রহ্মপুত্র এক্সপ্রেস সেই ট্রেনটি এখানে যাত্রা বিরতি করতেছে আনুষ্ঠানিকভাবে।
আমরা সক্ষম হয়েছি, সফল হয়েছি। আমাদের কমিউটার ট্রেন থেকে আন্দোলন শুরু, আমাদের যমুনা, তার পরবর্তীতে যমুনা। আজকে আমাদের তিন বছর পর, তিন বছর আন্দোলন করার পর আজকে আমাদের ব্রহ্মপুত্র ট্রেনের যাত্রা বিরতি এবং টিকিট সহ উদ্বোধনী অনুষ্ঠান।
যাওয়ার জন্য অনেক দরকার ছিল। আজকে শ্রীপুরবাসী অনেক আনন্দিত যে এই ট্রেনটি আজকে থেকে যাত্রা বিরতি হচ্ছে এবং টিকিট পাচ্ছে। সবাইকে ধন্যবাদ।
খুশি এবং শ্রীপুর বাজারের সকল ব্যবসায়ী খুশি আছে। এজন্য এই টপিস করার জন্য যারা এই ট্রেন নিয়ে আন্দোলন করছে এবং টপিস করার জন্য আন্দোলন করছে তাদের সকলের কোরবানির আমি ধন্যবাদ জানাচ্ছি এবং সকলকে ধন্যবাদ জানাচ্ছি। সকলেই যেন এই শ্রীপুর টপিসের মাধ্যমে তারা টিকিট কেটে ঢাকা শহরে ভ্রমণ করতে পারে।
এই বর্তমান সরকারকে আমরা ধন্যবাদ জানাই যে শ্রীপুরে একটি শিল্প অঞ্চল এরিয়াতে আমাদেরকে এরকম একটা ভালো ট্রেনের স্থায়ী যাত্রা বিরতি দিয়েছে এবং টিকিট দিয়েছে, সেই জন্য রেল কর্তৃপক্ষকে আবার ধন্যবাদ জানাচ্ছি এবং আপনাদের।
আন্তনগর ব্রহ্মপুত্র এক্সপ্রেসটি আজ আঠারোই জানুয়ারি আনুষ্ঠানিকভাবে যাত্রা বিরতি করেছে। এ ঘটনায় শ্রীপুরবাসীর মধ্যে উৎসাহ, আনন্দ, উদ্দীপনা লক্ষ্য করা গেছে। আজ থেকেই আনুষ্ঠানিকভাবে প্রতিদিন এখানে যাত্রা বিরতি দিবে ব্রহ্মপুত্র এক্সপ্রেস ট্রেনটি। এর যে আইন রয়েছে সে আইন মেনে ভ্রমণ করবে প্রত্যাশা শ্রীপুরবাসীর। গাজীপুরের শ্রীপুর থেকে এস এম জহিরুল ইসলাম।